হ্যাঁ, Riddangshi, তুমি কিসের গাড়িতে চড়ছো? এটা কি সুপারির গাড়ি না বাবা? হ্যাঁ, কে নিয়ে বেড়াচ্ছে? দাদু ভাই? হ্যাঁ, কি কি বললা? মজা। ছোটবেলায়। ওরে বাবা, আবার যাচ্ছ? ছোটবেলায় এটাতে আমরাও চড়ছিলাম, তাই না বাবা? সবাই চড়ে, এটা একটা অন্যরকম অনুভূতি। যারা এটাতে চড়ছে তারাই বুঝতে পারবে কত মজা। আজকে আমার মেয়েও চড়ছে এটাতে, দেখেই ভালো লাগতেছে, মনে হচ্ছে মনটা জুড়িয়ে গেল। আমরাও আগে চড়ছি কত। একটু রেস্ট নাও।